ইসলাম বিমুখ করেছে। এই মহিলারা আর নামাজ রোজা পর্দার দ্বার দাঁড়বে না। এই বক্তার তো উচিত ছিল যে হযরতে খাদিজাতুল কুবরা যখন ইন্তেকাল করতেছেন তখন নামাজ ফরজ হয়নি? নামাজ কি হয় নাই? ফরজ। নামাজ ফরজ হয়েছে মেরাজের রাতে, রোজা দ্বিতীয় হিজরিতে, পর্দা পঞ্চম হিজরিতে। তো সুতরাং উনি কেন করবেন এগুলা? এই খণ্ডিত বক্তব্য, এই আংশিক বক্তব্য মানুষকে কি হেদায়েত করবে না গুমরাহ করবে? এই এই ধরনের বক্তব্যের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এই ধরনের খণ্ডিত বক্তব্য দিয়ে এই অলি আল্লাহদের দেশ বাংলাদেশের মুসলমানকে বিভ্রান্ত করবেন না। সুন্নি জামাতের আলেমরা এখনো জিন্দা আছে। বক্তব্যের প্রয়োজনটা কি ছিল জনাব, একটু ব্যাখ্যা করবেন? এবং এই বক্তব্যের উপকার কি হলো? তো আজকে যারা দিনে একশো রাকাত পঞ্চাশ রাকাত নফল নামাজ পড়েন, ওনারা মনে মনে বলবেন, যাক রসুল থেকে তো সামনে বেশি যাওয়া সম্ভব হবে না, অন্তত নফল নামাজের দিকে তো আমি রসুল থেকে দৃশ্যত একটু এগিয়ে গেলাম। এই মনোভাবটা উম্মতের মধ্যে সৃষ্টি করার জন্য দায়ী কে? আসামিদেরকে চিহ্নিত করুন, সুন্নিদেরকে গালি দেবেন না। মুনাফিকদের চিহ্নিত করুন। কিন্তু ইদানিং আবার বলতেছে খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, একটা রোজা রাখেন নাই, একটু পর্দা করেন নাই। তো এই এই দেশের মহিলারা বলবে নবীর স্ত্রী রোজা রাখে নাই, নামাজ পড়ে নাই, পর্দা করে নাই, আর আমাদের হুজুররা আমাদের পিছনে লাগছে, পর্দা করতে হবে, রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে, যেখানে নবীর স্ত্রীরা নামাজ পড়ে নাই। তাহলে এই কথা বলে মুসলিম নারীদেরকে কি ইসলামমুখী করলো না ইসলাম বিমুখ করলো? ইসলাম বিমুখ করেছে। এই মহিলারা আর নামাজ রোজা পর্দার দ্বার দাঁড়বে না। এই বক্তার তো উচিত ছিল যে হযরতে খাদিজাতুল কুবরা যখন ইন্তেকাল করতেছেন তখন নামাজ ফরজ হয়নি? নামাজ কি হয় নাই? ফরজ। নামাজ ফরজ হয়েছে মেরাজের রাতে, রোজা দ্বিতীয় হিজরিতে, পর্দা পঞ্চম হিজরিতে। তো সুতরাং উনি কেন করবেন এগুলা?
এই খণ্ডিত বক্তব্য, এই আংশিক বক্তব্য মানুষকে কি হেদায়েত করবে না গুমরাহ করবে? এই এই ধরনের বক্তব্যের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এই ধরনের খণ্ডিত বক্তব্য দিয়ে এই অলি আল্লাহদের দেশ বাংলাদেশের মুসলমানকে বিভ্রান্ত করবেন না। সুন্নি জামাতের আলেমরা এখনো জিন্দা আছে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
শুধু এটা তো তারা একটা ব্যাখ্যা দিচ্ছে যে ওই সময় নামাজ ফরজ ছিল না, বা আমরা ব্যাখ্যাটা দিই। সে বলছে যে জীবনে কোনোদিন নামাজই পড়ে নাই, অথচ নামাজ ফরজের আগে যে নামাজ পড়ছে এই মর্মে হাদিস আছে।
হাদিস আছে,
মান সাল্লামা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ। কুবরা ও আলী ইবনে আবি তালিব ওয়া জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নামাজ ফরজ হওয়ার আগেও
এটা আমির হামজা চিনছেন না আপনারা? এই বাটপারটা চিনছেন না আপনারা? এদের সাথে আমাদের সুন্নিদের কোনো সম্পর্ক নাই।
প্যারাজরিন নামাজ আগের মিল্লাতে হানাফিয়া অনুসারে আমার নবীও আগে নামাজ পড়েছেন। তো প্যারাজরিন নামাজ পড়েছেন কি পড়েন নাই, এই কথাটা এইভাবে তোলার উদ্দেশ্যটা কি? বক্তব্যের উদ্দেশ্য বুঝতে হবে। এই দেশে এমন বাতিলরা আছে যারা নবীকে নিয়ে কতবাক করছে, বলে নবী শ্রেষ্ঠ হয় এলমের দিক থেকে, বাকি আমল বলে আমলের মধ্যে উম্মত কোন কোন সময় নবীর সমান হয়ে যায়, আবার কোন কোন সময় দৃশ্যত নবীর থেকে বেড়েও যায়। আরো জোরে বলুন না নাউজুবিল্লাহ।
এটা নসরত কিতাবে লেখছে, নসরত।
না না, এটা হচ্ছে তাহযিরুন নাসে, তাহযিরুন নাস কিতাবের তৃতীয় পৃষ্ঠায় আছে, নশরুত্তিব ফি যিকরিন নবিয়িল হাবিবে, এ কথা নেই। এটা হচ্ছে তাহযিরুন নাসে কাসেম নানুতবী সাহেব লিখেছেন। আমার প্রশ্ন হলো, এই বক্তব্যের প্রয়োজনটা কি ছিল জনাব, একটু ব্যাখ্যা করবেন? এবং এই বক্তব্যের উপকার কি হলো? তো আজকে যারা দিনে একশো রাকাত পঞ্চাশ রাকাত নফল নামাজ পড়েন, ওনারা মনে মনে বলবেন, যাক রসুল থেকে তো সামনে বেশি যাওয়া সম্ভব হবে না, অন্তত নফল নামাজের দিকে তো আমি রসুল থেকে দৃশ্যত একটু এগিয়ে গেলাম। এই মনোভাবটা উম্মতের মধ্যে সৃষ্টি করার জন্য দায়ী কে? আসামিদেরকে চিহ্নিত করুন, সুন্নিদেরকে গালি দেবেন না। মুনাফিকদের চিহ্নিত করুন।
পেরাজরিন, সাহাবায়ে কেরামের মধ্যে এমন সাহাবী ছিলেন বড় হৃষ্টপুষ্ট, হযরত আমর বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু দাউদ শরীফ কিতাবুল জিহাদের হাদিস। উনি বাড়িতে এসে, উনি মুসলমান হন নাই, বাড়িতে বসলেন, আইনা ফুলান, অমুক কোথায়? কালু বেওহদ। আইনা ফুলান, কালু বেওহদ। আইনা ফুলান, কালু বেওহদ। এ আমার অমুক কোথায়? বলে ওহুদের ময়দানে পেয়ারা নবীর সাথে যুদ্ধে গেছে। অমুক কোথায়? সরকারে দোজাহাঁ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওহুদের ময়দানে যুদ্ধে গেছে। উনি দেখলেন গোষ্ঠী সবাই মুসলমান হয়ে গেছে। উনি বলেন, আর আমি একজন একদিকে থেকে লাভ কি? উনি উঠানে দাঁড়িয়ে বলেন, কাদ আসলাম তো, আমি মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ। কলমা পড়ে ফেললেন। আর উঠা ঘরের আঙ্গিনা থেকেই যুদ্ধের ময়দানের দিকে যাচ্ছেন। কোথায় যাচ্ছেন? মুসলমানদের তাঁবুর দিকে, মুসলমানদের ক্যাম্পের দিকে। মুসলমানরা তো ওনাকে জানে উনি মুসলমান না, তো মুসলমানরা বলছে, ইলাইকা আন্না, ইলাইকা আন্না, এ আমর বিন কায়েস, তুমি এদিকে কেন আসছো? তোমাদের ক্যাম্প ওইদিকে। উনিও বুঝতে পেরেছেন এরকম কেন বলছে, যে ওনারা তো জানেন আমি মুসলমান না, আমি তো কিছুক্ষণ আগে ইসলাম গ্রহণ করেছি। তো পেয়ারা হাজরিন, শেষ পর্যন্ত উনি সরকারের সামনে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ কাদ আসলামতু, সরকার আমি ঈমান এনেছি, মুসলমান হয়েছি, আমাকে এজাজত দিন, আমি যুদ্ধে নেমে পড়ি। উনি যুদ্ধ করতে করতে বীর বিক্রমে এত বেশি আহত হলেন, ইনজুরি হলেন যে শেষ পর্যন্ত কয়েকদিন পরে শাহাদত বরণ করলেন। ইমামে আবু দাউদ বলছেন, মা সাল্লা লিল্লাহি রাকাতান, উনি এক রাকাত নামাজ পড়ার, এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পায় নাই, কিন্তু ওনার মর্যাদা রাতে দিনে হাজার রাকাত নামাজ পড়া আদায়কারী মুসল্লির চেয়ে কোটি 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 গুণ উপরে। এইটাই হচ্ছে সুন্নিদের আকীদা, এটাই হচ্ছে সুন্নিদের আকীদা। আমরা দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করছি যে শিয়া সম্প্রদায় যারা হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে গালিগালাজ করে, আমরা তাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আমিরুল মুমিনিন ফিল হাদিস, পুরা মুসলিম বিশ্বে হাদিসের সবচেয়ে বড় ইমাম হযরত ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রাদিয়াল্লাহু আনহু, বুখারী শরীফে আমি হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর riwayat পেশ করেছেন। আপনারা যেই হাদিসটি বলে যে ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, এই হাদিসের বর্ণনাকারী হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বিশ্ববরেণ্য মাযহাবের ইমাম, ইমামে বুখারীর উস্তাদ, ইমামে আবু দাউদের উস্তাদ হযরত ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি উনার কিতাবুস সাহাবা, উনার যে সাহাবা কেরাম সম্পর্কে আলাদা সংকলন আছে, সেই কিতাবুস সাহাবার মধ্যে ইমাম আহমদ বিন হাম্বল যিনি আইম্মায়ে হাদিসের উস্তাদ, তিনি শিরোনাম হেডলাইন লিখেছেন কি, বাবু ফাদায়েলে আবি সুফিয়ানা ওয়া মুআবিয়াতা রাদিয়াল্লাহু আনহুমা। আজকের নব্য শিয়াদের প্রশ্ন করতে চায়, তুমি বেশি বুঝো না ইমাম আহমদ ইবনে হাম্বল বেশি বুঝেছেন?